নবী আলাইহিস সালাম আল্লাহরই বললেন আল্লাহ এই মহাপ্লাবনে আপনি আমার ছেলেকে মারবেন না ইন্নহু মিন ইবনি নিশ্চয়ই এই ছেলেটা সে আমার সন্তান আমার ঔরসজাত আল্লাহ বললেন না তুমি ভুল বলেছো সে তোমার সন্তান নয় ঔরসজাত হলেই সন্তান হয় না ইমান আনা লাগে চিল্লায় বলেন ঠিকই না নবী আলাইহিস সালামের মহাপ্লাবন প্লাবন নবী আলাইহিস সালামের সন্তান রক্ষা করতে পারে নাই এজন্য মুমিন পরিবারের ভালোবাসার ভিত্তি হচ্ছে ঈমান আওয়াজ করে বলতে হবে বিশ্বাসীদের পরিবারের ভালোবাসার ভিত্তি কি আরো জোরে বলেন ভিত্তি কি ইমান এজন্য আমাদের পরিবারগুলো আমাদের জন্য রহমত আমাদের পরিবারগুলো আমাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে মার্সি ব্লেসিংস এন্ড বাউন্টিজ এই পরিবারের বন্ধন যেন কখনো নষ্ট না হয় আমরা যেন পারিবারিক সম্পৃতি ভালোবাসা কখনো নষ্ট না করি এখন ওয়েস্টের ধাক্কায় পাশ্চাত্যের কালচারের ধাক্কায় আমাদের পরিবারগুলো নষ্ট হতে শুরু করেছে ঠিক কিনা আপনি খেয়াল করে দেখবেন পাশ্চাত্যে এখন পরিবারগুলোর খুব মারাত্মক অবস্থা ভঙ্গুর পারিবারিক ব্যবস্থা এদের এদের পরিবার টেকে না এরা তো বিয়েই করে না এরা বিয়ের চেয়ে বেশি পছন্দ করে লিভ টুগেদার আছে নাই বিয়ে করে না লিভ টুগেদার পছন্দ করে ফ্রি সেক্স অবাধ যৌনাচার হোমোসেক্সুয়ালিটি সমকামিতা ছেলেতে ছেলেতে বিয়ে মেয়েতে মেয়েতে বিয়ে বিয়ে যার দু একটা হয় এগুলো ছয় মাস এক বছরের বেশি ঠিক না ডিভোর্সের সংখ্যা বেশি ভ্রূণপাত সন্তান হত্যা করার সংখ্যা বেশি সুইসাইডের সংখ্যাও বেশি ঠিক না রাইফেল একটা নিয়ে বের হয়ে রাস্তায় চার পাঁচজনকে শ্যুট করে পরে নিজের মাথায় নিজে গুলি করে নিজেও মরে যায় কেন যে এগুলো করছে সে নিজেও জানে না এরকম বিকৃত মস্তিষ্কের লোক পাশ্চাত্য আসলে নাই কারণ এদের পরিবার নাই কারো বাবা আছে মা নাই কারো মা আছে বাবা নাই এজন্য পরিবারগুলো আল্লাহ পক্ষ থেকে আমাদের জন্য নেমা অনেক বড় রহমত অনেক বড় বরকত এজন্য ইসলাম পরিবার গঠন করতে বলেছে ইসলাম পরিবারকে সংরক্ষণ করতে বলেছে ইসলাম এই ফ্যামিলি ইনস্টিটিউশনকে আরো শক্তিশালী করতে বলেছে চিল্লায় বলেন ঠিক এই কোরআনে পরিবার নিয়ে অনেক কথা ফ্যামিলি ম্যাটার্স নিয়ে কোরআন একটা সুরাই আল্লাহ নাজিল করেছে সুরাতু তালাক অ্যাড্রেসিং দ্য ফ্যামিলি অ্যাফেয়ার্স শুধু ফ্যামিলি রিলেটেড কথা এই সুরাতুল তালাকে আবার একটা পরিবার আল্লাহ তাআলার কাছে এতটাই প্রিয় ছিল ওই পরিবারের নামে আল্লাহ কোরআন একটা সুরাই দিয়ে দিয়েছেন সুরাতুল আলে ইমরান ইমরানের পরিবারের নামে সুরা পড়বেন না এজন্য আমাদের পরিবারগুলো অনেক গুরুত্বপূর্ণ আমরা বুঝি না আমরা পরিবারের সম্প্রীতি ভালোবাসাকে অটুট রাখার ব্যাপারে সচেতন থাকি না কিন্তু ইসলাম এই পরিবার সংরক্ষণে অনেক গুরুত্ব দিয়েছে আমাদের পরিবারগুলো সুখী হোক সমৃদ্ধ হোক শান্তিময় হোক আমরা চাই কি চাই না আওয়াজ করে বলেন না চাই কি চাই না এজন্য আজকের আলোচনার বিষয় হচ্ছে পরিবার সুখী পরিবারের ফর্মুলা আজকে আপনাদেরকে শোনাব কি করে পরিবারকে সুখে রাখতে হয় শান্তিতে রাখতে হয় কোরআনের আলোকে শুনতে চান শুনতে চান সবাই কষ্ট হচ্ছে না তো নাকি স্লোগান দিতে চান চান কারা কারা দেখি স্লোগান আওয়াজ করে আমাদের পরিবার আছে না পরিবার হচ্ছে শান্তির নি যার পরিবার নাই সে পাখির মত ঠিক কিনা এর সেবা করার কেউ নাই এর খোঁজ খবর নেয়ার কেউ নাই একে ভালোবাসার কেউ নাই পরিবারের ভেতরে আছে ভালোবাসাবাসী পরিচর্যা অসুস্থ হলে সেবা শুশ্রুষা যত্ন আমরা একটা প্রশান্তির জায়গা খুঁজে পাই পরিবারের ভেতরে ঠিক কিনা এজন্য আমি যদি জান্নাতে যাই আমি চাই আমার পরিবারের সবাইকে নিয়ে যাব ঠিক না নাকি আপনারা একা একা জান্নাতে যাবেন একা একা জান্নাতে যেতে চান কারা কারা দেখি আর ওই যাতুল একা একা যাইতাই বালা না একা একা যাওয়া যাবে আমরা সবাই মিলে যাব ইনশাআল্লাহ এজন্য বলেন আমানু কূ আনফুসাকুম ওয়া আহলীকুম নারাও ওয়া কূদুখান নাস ওয়াল গিলাযুল শিদাদুল লা ইআসুন্ন আল্লাহ হামা আমারাহু ওয়ায়াফআলুনা মা ইউমারুন সুবহানাল্লাহ পড়ে আল্লাহকে বললেন ও বিশ্বাসীরা শোনো শোনো তোমরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও নিজেদের পরিবার বর্গকে ওই জাহান্নামের আগুন থেকে বাঁচাও যেই জাহান্নামের রক্ষী ফেরেশতারা খুব নির্দয় খুব নির্মমদের চেহারায়ে হাসি নাই রব্বুল আলামিন তাদেরকে যা আদেশ করে তারা তাই পালন করে ওই ফেরেশতারা আল্লাহর কোনো আদেশে অবাধ্য হয় না ওই জাহান্নামকে ভয় করো আর জাহান্নাম থেকে নিজেও বাঁচো নিজের পরিবারকেও বাঁচা নিজেও বাঁচতে হবে পরিবারকেও বাঁচাতে হবে নিজেও জান্নাতে যেতে চাই அப்பா அம்மா স্ত্রী সন্তান ভাই বোন সবাইকে নিয়ে জান্নাতুল ফেরদাউসে থাকতে চাই ঠিক কি না এজন্য রব্বুল আলামিন বিশ্বনবীকে আদেশ করলেন ওমর আহলা কাবি সালাদ ইমস্তবিরা আলাইহা অনবী আপনি আপনার ফ্যামিলির সদস্যদেরকে সালাতের আদেশ করেন এবং নিজেও সালাদ পালনে সচেষ্ট হন একা একা সালাত পালন করলে হবে না আপনার পরিবারের সবাইকে আপনি মুসল্লি বানান নিজেও সালাত পড়েন সন্তানদেরকেও সালাদ কায়েমকারী বানান আপনি একা একা নামাজ পড়েন আপনার ছেলে নামাজ পড়েন এরকম আসলে নাই বাবা নামাজ পড়ে মা নামাজ পড়ান আসলে নাই ভাই নামাজ পড়ে বোন নামাজ পড়ে না নাই আচ্ছা আমি জান্নাতে থাকবো আমার মা থাকবে জাহান নামে এটা ভাল লাগবে আমি থাকবো জান্নাতে আমার আব্বা জাহান নামে ভাল লাগবে কার আমি থাকবো জান্নাতে আমার ছেলে মেয়েগুলো জাহান্নামে নামে আমি জান্নাতের নাচ নিয়ে আমার ভোগ করবো আমার স্ত্রী থাকবে জাহান নামের আগুন এটা আমাদের ভালো লাগবে এজন্য মুমিন পরিবারের সবাই আমরা জান্নাতে যেতে চাই আমিও যাব মা বাবাও যাবে আমার স্ত্রী সন্তানরাও যাবে এজন্য রব্বুল আলমিন বিশ্বনবীকে বললেন নাবি নিজেও জাহান নামের আগুন থেকে বাঁচেন আপনার পরিবার বর্গ কেউ জাহান নামের আগুন থেকে বাঁচা নিজেও বাঁচেন পরিবার কেউ বাঁচান এজন্য মুসল্লি ভাইরা সাবধান একা মুসল্লি হয় না ইসলাম পালনকারীরা সাবধান একা ইসলাম পালনকারী হবেন না ফ্যামিলির সবাই মুসল্লি বানাইতে হবে সবাই মিলে ইসলাম পালন করতে হবে সবাই মিলে ঘরটার একটা জান্নাতের টুকরা বানাতে হবে ঠিক কিনা মুমিন জীবনে পরিবারের গুরুত্ব অনেক বেশি ফ্যামিলি হচ্ছে এই পৃথিবীর সর্বপ্রথম ইনস্টিটিউশন প্রতিষ্ঠান এক একটা পরিবার এক একটা কি প্রতিষ্ঠান ইনস্টিটিউশন গোটা বিশ্বে যদি ইসলাম পালন নিষিদ্ধ হয় আমার পরিবারে আমার ইসলাম পালনের সুযোগ আসে না নাই কথা কি বুঝতেছেন বাংলাদেশে ইসলাম পালন নিষিদ্ধ করে দেয়া হলো মসজিদের যাওয়া নিষিদ্ধ করে দেয়া হলো তাফসির মাহফিল নিষিদ্ধ করে দেয়া হলো জুমার খুদ্া নিষিদ্ধ করা হলো ইসলামের সব অনুশাসন পালনকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করা হলো কিন্তু আমার পরিবারের ভেতরে ইসলাম পালনের সুযোগ আসে না নাই আমার বেডরুমের ভিতরে কেউ নিষিদ্ধ করতে পারবে কিছু কথা বলেন এজন্য এই যদি ইসলাম পালন নিষিদ্ধ হয় আমার পরিবারে ইসলাম পালনের সুযোগ আছে না নাই এজন্য পরিবার অনেক গুরুত্বপূর্ণ মুমিন পরিবার এটা আল্লাহর পক্ষ থেকে নেয়ামত আর পরিবারে ভালোবাসার ভিত্তি হচ্ছে ইমান মুমিন না হলে মুমিন পরিবারের সদস্য হওয়া যায় না ঘরে শান্তি নাই কারণ কোরআন তেলাত নাই তো কোরআনের তেলাও তো নাই শান্তিও নাই আল্লাহর হাবিব সাহেব ইসলাম বলেছেন সই মুসলিমের হাদিস লা তাজাআলু বিউতাকুম মাকাবিরা তোমরা তোমাদের ঘরটারে কবরস্থান বানিয়ে রাখো না ফা ইন্না ফিরুমিনাল ইয়ানফিলু মিনাল বাইতিিল্লাজি তিকরাউ ফীহি সূরাতুল বাকারা কারণ শয়তান ওই ঘর থেকে দৌড়ে পালায় যেই ঘরে সূরাতুল বাকারা তেলাওয়াত করা হয় সুবহানাল্লাহ পড়ে এজন্য ঘর উদ্বোধনের সময় কোন সূরা পড়তে হয় সূরা বাকারা চিল্লায় পড়েন কোন সূরা আওয়াজ করে পড়েন কোন সূরা নতুন ঘর করছেন নতুন দোকান করছেন নতুন ফ্ল্যাট কিনেছেন سورة برق سورة البقرة شيطان وقيرت هكى نا سيد مسلم عارف كحديث الله رسول صلى الله عليه وسلم اقرأوا سورة البقرة تمنا سورة البقرة تلاوتو فان أخذها بركة جس بكرة بقرة الله تعالى يقرتها بركة وتركها حسرة أرجع سورة بقرة برهنا شكل يعفوس كره ولا يستطيعه البطلة كنوا جين كنوا بيتني কোন ব্লাক মেজিক কোন জাদু টোনা বান ওই ঘরের কোন সদস্যকে কোনো ক্ষতি করতে পারে না আবার সুরা বাকারায় একটা আয়াত আছে কোরানের সর্বশ্রেষ্ঠ আয়াৎ বলেন তো আয়াতটার নাম কি আওয়াজ করে বলেন কোন আয়াত আল্লাহর হাবিব বললেন বলেন বানখারা আয়াতল কুরসি দুবুরাক্লি সালা চিন্বাক তুবা প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়াতুল কুর্সি পড়বে তার জান্নাতে যাওয়ার ব্যাপারে আর কোনো বাধা থাকবে না একটা মাত্র বাধা ছাড়া সেটা হচ্ছে মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতে আওয়াজ করে পড়েন আল্লাহ আকবার তাহলে সংসারে শান্তি আনার পাঁচ নাম্বার পদ্ধতি হচ্ছে ঘরে কোরআন তালাওয়াত করতে হবে আপনারা উঠতেছেন কেন অনেক রাত হয়ে গেছে না শেষ করে দেই মুনাজাত তুলিয়া হাত তুলেন আল্লাহুম্মা আমিন হাত তুলেন হাত তুলেন

এখন বাজে দশটা চল্লিশ এতক্ষণ ধরে বসা হাত নামান আসরের সময় আসছেন কারা কারা দেখি আসর থেকে বসা হাত নামান জোহরের সময় আসছেন কারা দেখি জোহরের সময় চলে আসছো তোমরা আল্লাহ তুমি কবুল করো আজকের মাহফিলটারে না যাতে রসিল বানাও তাহলে ঘরে সুখ শান্তি আর সমৃদ্ধি আনার পাঁচ নাম্বার ফর্মুলা হচ্ছে ঘরে কোরআনের তেলাওয়াত লাগবে এখন কোরআনের তালাওয়াত নাই কোরআন আমরা শিখাতে চাই না আছে না নাই আমরা এখন ধর্মপ্রাণ হয়েছি কোরআন ছাড়া কি ছাড়া ধর্মপ্রাণ ধর্মপ্রাণ আমরা বড়ই ধর্মপ্রাণ নামাজ রোজার কিছু নাই ভুলেও ধরি না কোরআন ধর্মপ্রাণ রোজ সকালে শুনতাম আগে আল কোরআনের বাণী রে আল কোরআনের বাণী এখন শুনি সারে গামার দীপ্ত ফেন ফেনানি রোদ সকালে শুনতাম আগে আলকোরানের বাণী রে আলকোরানের বাণী এখন শুনি সারে গামার দীপ্ত ফেন ফেনানি ধর্ম প্রাণ মুসলমান আজকাল হয়েছে মডার্ন ধর্ম প্রাণ ধর্ম প্রাণ আমরা বড়ই ধর্ম প্রাণ নাম কিছু নাই ভুলেও ধরি না কোরআন ধর্ম প্রাণ ঠিক প্রতিদিন কোরআন শিখায় যে তার পকেট যায় ফাঁকা রে তার পকেট যায় ফাঁকা সপ্তাহে দুই দিন গান শিখায় যে নেয় তো হাজার টাকা ধর্ম প্রাণ মুসলমান আজকাল হয়েছে মডার্ন ধর্ম প্রাণ ধর্ম প্রাণ আমরা বড়ই ধর্ম প্রাণ আমাদের রোজার কিছু নাই ভুলেও ধরি না কোরআন ধর্ম প্রাণ এরকম ধর্ম প্রাণ আমরা কেউ হতে চাই প্রতিদিন ফজরের পরে আমার ঘর থেকে কোরআন তেল হোক আমরা চাই কি চাই না ঘরে সুখ সমৃদ্ধি আর শান্তি আসার মাধ্যম হচ্ছে কোরআন তেল করা ঘরে কোরআন তেল বাড়ায় দেন ঘরে শান্তি বাড়ায় দিবে কে কয়টা গেল হ্যাঁ পাঁচটা না শুনতেছে তোমার সাপ ছয় নম্বর হচ্ছে মাঝে মাঝে বেড়াতে যাবেন ভাবিরে নিয়ে বেড়াতে যাবেন পারা যাবে জি হয় এই যে আপনাদের এখানে জাফলং আছে না জাফলং আর কি আছে সিলেটে মাধব আর আর সবচেয়ে বড় হাওড় বাংলাদেশে আমি গিয়েছিলাম একবার হাকালুকিতে যে দুইজন হারাই যাবে দুইজন দুই দিকে পারা যাবে যাবেন আল্লাহ রাসুল যেতে যেতেন স্ত্রীদেরকে নিয়ে মরুভূমিতে বেড়াতে যেতেন আউটিং এ যান মাঝে মাঝে ফ্যামিলি টুরে যান তুলসিরু ফিল আরথ সুম্মান গুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন জমিনে ঘুরে বেড়াও আর দেখো মিথ্যাবাদীরা পৃথিবীতে কি করেছে আর তাদের সাথে আমি কি আচরণ করেছি ঠিক কিনা সুযোগ হলে মিশরে যান ফেরাউনের লাশ দেখে আসেন কারণের বাড়িতে যান ধ্বংসস্তূপ দেখে আসেন পাললে জর্ডানে যান মৃত সাগর দেখে আসেন সমকামিতার কারণে লুত আলাই সালামের কৌমের লোকদেরকে আল্লাহ জামিন থেকে উঠি একটা আঘাত করেছেন জামিনে ফাজা আলনা আলিয়াহা সাফিলাহা জামিনের উপরের মাটিকে আমি নিচে ঢুকিয়েছি নিচের মাটিকে আমি উপরে ঢুকিয়েছি উপর থেকে শিলা আর প্রস্তর বৃষ্টি নাজিল করে পুরো জমিনটারে আমি বেসাকার করে দিয়েছি ওখানে এখন ডেড সি লোহিত সাগর মৃত সাগর ওখানে কোনো মাছ জন্মায় না কাঁকড়া জন্মায় না ব্যাঙ জন্মায় না কিচ্ছু জন্মায় না লবণের ডেন্সিটি সিটি ঘনত্ব এত বেশি ওখানে কোনো মানুষ ডুবেও না গজবের জায়গা সুযোগ হলে দেখে আসে টাকা পয়সা ভালো থাকলে সময় হলে প্রায়ই ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে ওমরায় জানবে কই যাবে না ওমরায় নব দম্পতি যারা আর রিসেন্টলি তোমরা যারা বিয়ে করতে যাচ্ছো ইউ আর গোয়িং টু বি এ কাপল পারলে তোমাদের হানিমুনটা ওমরায় সেরে ফেল পারা যাবে না স্বামী স্ত্রী দুইজনে মিলে মক্কায় চলে যাও আল্লাহর এবাদত আল্লাহর করে সিজদা দিয়ে নতুন জীবনটাকে নতুন ভাবে শুরু করো বরকত দিবে কে তাহলে ঘরে বা ফ্যামিলিতে সুখ সমৃদ্ধি নিয়ে আসার ছয় নম্বর মাধ্যম হচ্ছে আউটিং এ যাও মাঝে মাঝে বেড়াতে যাওয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বেড়াতে যেতেন বিরাতে স্ত্রীদেরকে নিয়ে যেতেন সেই বুখারীর বর্ণনা কেন রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম اذا اراد سفرا اقرى بين ازواجه আল্লাহস সফর করলে কোন স্ত্রীকে নিয়ে যাবেন তিনি স্ত্রীদের নাম লিখে লটারি করতেন সোমান্লাহ নাই কি করতেন ওরা আরবিতে বলে ওরা বাংলায় বলে লটারি এই লটারি জায়েজ এই লটারি জায়েজ আছে স্ত্রীদের নাম লিখে ওরা করতেন লটারি যার নাম আসতো তাকে নিয়ে আমার হাবিব সাহ ইসলাম সফরে বেরিয়ে যেতেন সফরে স্ত্রীদের সাথে দৌড়াদৌড়ি করতেন সোমান আল্লাহ বলবেন না আম্মা আই সালত আল্লাহজ্য়া আলাহ আন থাকে আল্লাহ হাবিব সাহসলাম এত ভালোবাসতেন আল্লাহর হাবিব সাহায্য বলতেন আয়সা চলো দৌড়াদৌড়ি করি ওই যে দেখা যায় খেজুর গাছ চলো কে কার আগে যেতে পারে দুইজন দৌড়ালেন বিয়ের প্রথম দিকে হয়ে গেলেন কারণ তখন তিনি চিকন ছিলেন এত মোটা ছিলেন না আবার অনেক বছর পরে আরেক সফরে যখন আম্মাজান আয়েশা সফরে লটারিতে নাম আসলো ওই সফরে আবার আল্লাহর হাবিব সাহায্য বললেন আয়েশা চলো আজকেও দৌড়াদৌড়ি করি দুইজন দৌড় দিলেন এবার আর আম্মা জান আয়সার দিল্লাহ তালহা জিততে পারলেন না যেহেতু মোটা হয়ে গেছেন আল্লাহ রাসুসাল্লাম দৌড়ে গাজ ধরে ফার্স্ট হয়ে গেলেন সুমানাল পড়েন আম্মা জান আয়সা এবার রাগ করে বসে আছেন আল্লাহর হাবিব সাহা ইসলাম বললেন হ্যাঁ দি হিসাব কত বিতিল ওই যে কয়েক বছর আগে আয়সা একদিন রাতে তুমি আমার হারাই দিছিল আজকে তোমার হারাই ওটার প্রতিশোধ তুলে নিলাম সুমানাল্লাহ পড়তে পারলেন না কি ভালোবাসাবাসি ছিল কি খুনশুটি ছিল কি আদর্শ আগের সমৃদ্ধ সুখী শান্তির একটা সংসার ছিল বিশ্বনবী সাহেস্তামের তিনি স্ত্রীদের সাথে খোঁজ গল্প করতেন বিনোদন করতেন হাসি ঠাট্টা করতেন তবে এই বিনোদন ছিল সুস্থ বিনোদন এই রসিকতা ছিল সুস্থ রসিকতা ঠিক না আমরা এটা করতে চাই না অনেকের চেহারা আমাদের চেহারার মধ্যে কোনো হাসি নাই খালি রাগ আর রাগ আসে নাই অনেকে দেখবেন পাঁচ বছর একবারও হাসা নাই সুজানগরে আলহামদুলিল্লাহ এরকম নাই সুজানগরের এই যে সবাই হাসতেছে সবার মুখে হাসি হাসবেন মুচকি হাসবেন মুচকি হাসি দেওয়া শুননা আর মুচকি হাসতে পয়সা লাগে না পয়সা লাগে তো হাসেন না কেন মুচকে হাসেন হাসি দেওয়ার শুন না তো তাহলে ছয় নম্বর যে পদ্ধতি আমরা পেলাম ঘরে সুখ শান্তি আনার মাঝে মাঝে ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে আমরা হাকালুকি হাওড়ে হারিয়ে যাব আমরা মাধব বেড়াতে যাব আমরা জাফলং এ যাবো পারলে আমরা কক্সবাজার সমুদ্র সৈকতে যাব যেমন ঠিক আল্লাহ হাবিব সাহেব ইসলাম স্ত্রীদেরকে নিয়ে বেড়াতে যেতেন ইনশাআল্লাহ পড়েন পারবেন তো যাবেন তো সবাই আচ্ছা সাত নম্বর পদ্ধতি সংসারে সুখ শান্তি ফিরে আনার ফ্যামিলি গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নিতে পরামর্শ করবেন ফ্যামিলি মিটিং কি করবেন কি মিটিং ফ্যামিলি মিটিং করবেন পরামর্শ এক্ষেত্রে স্ত্রী সন্তান ভাই বোন আব্বা আম্মা সবার পরামর্শ নেবেন অনেকে আছে কারো কথা শুনে না মনে যা চায় তাই করে আছে না নাই পরে আফসুস করে পরে হাই হাই করে কারণ যারা পরামর্শ করে এরা কোনোদিন হাই হাই করা লাগে না চিল্লাই বলেন সিদ্ধান্ত নেবার আগে তোমরা পরামর্শ করে নাও যখন তোমরা পরামর্শ করে সঠিক সিদ্ধান্তে উপনীত হয়ে যাবে তখন তাওয়াক্কুল করবা একজনের উপর তিনিকে সিদ্ধান্ত যখন নিয়ে ফেলবেন আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন